ভোজন মিত্র এসে গীতাকে বলে, কেউ এমন একজন এমন খেলা খেলেছে যে তাতে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যাবে। গীতা বিরক্ত হয়ে বলে, এই ধরনের কথা বলে ভয় দেখিয়ে লাভ নেই ভোজন মিত্তির, সত্যি আমি বের করবই। মেহেক গীতাকে ফোন করে বলে, দোলের দিন আমার একটা নাচের প্রোগ্রাম আছে। এরপর সে অঙ্কিতের জ্যাকেট, মাস্ক ও সানগ্লাস আর কালো টুপির কথা জানায়। গীতা ওসব জেনে সব কিছু তার কাছে নিয়ে আসতে বলে, কিন্তু মেহেক আলমারি খুলে দেখে সব প্রমাণ উধাও। ঠিক তখন অঙ্কিত এসে জিজ্ঞাসা করে, তুমি কি খুঁজছো? মেহেক সত্য লুকিয়ে সানগ্লাসের কথা বললে অঙ্কিত গম্ভীর হয়ে বলে, তুমি বাড়ির বউ হয়ে থাকো, ননদ হওয়ার চেষ্টা করো না, নাহলে পরিণাম ভালো হবে না। অঙ্কিত চলে যাওয়ার পর অম্লান চ্যাটার্জি কাউকে ফোন করে বলে, মেহেক সন্দেহ করেছে, এখনই কিছু একটা করতে হবে। অন্যদিকে কাব্যা স্বস্তিককে ফোন করে বলে, এই কেস নিয়ে তোমার সাথে কথা বলার আছে যা অন্য কেউ জানে না। স্বস্তিক জিজ্ঞাসা করে, তুমি কি জানো? কাব্যা তাকে একা আসতে বলে। স্বস্তিক প্রথমে গীতাকে নিয়ে যেতে চাইলে কাব্যা কাঁদে কাঁদে গলায় বলে, না তুমি একাই আসবে, না হলে আমি ফেঁসে যাব। স্বস্তিক রাজি হয়ে যায়। স্বস্তিক ঠিকানায় পৌঁছে যখনই দরজায় নক করে দেখা যায় যে কাব্যা দরজা খোলে। এরপর স্বস্তিক ঘরে ঢুকতেই কাব্যা দরজা বন্ধ করে দেয়। স্বস্তিক অবাক হয়ে গেল। কাব্যা বলে, এটা গেস্ট হাউস, এখানে দরজা বন্ধ রাখাই ভালো। স্বস্তিক যা বলে, যা বলার তাড়াতাড়ি বলো, আমার দেরি হয়ে যাচ্ছে। কাব্যা ধীরে ধীরে স্বস্তিকের কাছে এসে বলে, আমি যা বলার তা তো বলবোই। তখন স্বস্তিক সেটা শুনে চমকে ওঠে। অন্যদিকে অগ্নিজিৎবাবু যখন গিনিকে নিয়ে বাড়ি ফেরে তখন প্রলয় গীতার কথা জিজ্ঞেস করে এবং গীতার পক্ষ নিয়ে কথা বলে। গীতা তোমার জন্য লড়াই করলো আর তুমি গিনির জামিন করে আনলে, আর গিনিকে আর গীতাকে তুমি বাড়ি থেকে বার করে দিলে। অগ্নিজিৎ চুপ হয়ে যায়।
আর এখানেই শেষ হয়ে যায় আজকের পর্ব। এরপর পরবর্তী পর্বে কী হতে চলেছে জানতে হলে চোখ রাখুন আমাদের এই পরবর্তী এপিসোডে।